আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান যার নাম হচ্ছে ঐতিহাসিক স্থান, হিস্টোরিক্যাল প্লেসেস। আলহামদুলিল্লাহ আমাদের এই অনুষ্ঠানের মধ্যে আমরা বিভিন্ন হিস্টোরিক্যাল প্লেস সম্পর্কে, জিওগ্রাফিক্যাল লোকেশন সম্পর্কে এবং আরও অনেক কিছু আলহামদুলিল্লাহ সেই ঐতিহাসিক স্থানের সাথে কোরআন এবং হাদিসের বিভিন্ন আলোচনা শোনার সৌভাগ্য হয়ে থাকে। এবং আলহামদুলিল্লাহ আমাদের এই অনুষ্ঠানের যে বিষয়গুলো আমরা নিয়ে থাকি, অর্থাৎ ঐতিহাসিক স্থান সম্পর্কে আমরা আলোচনা করে থাকি, দেখা যায় সে সকল ঐতিহাসিক স্থানের সাথে আল্লাহ পাকের প্রিয় নবীগণদের জীবনেও আলহামদুলিল্লাহ আমাদের শোনার সৌভাগ্য হয়ে থাকে। কারণ সে সকল স্থান ঐতিহাসিক স্থান হিসেবে আজকে আলহামদুলিল্লাহ আমাদের এরকম অনুষ্ঠান আলোচনা বা আমরা আজকে আলোচনা করার সৌভাগ্য হয়ে থাকে। সে সুবাদে আজকে আমরা যেই ঐতিহাসিক স্থান সম্পর্কিত আলোচনা করব সেটি হচ্ছে নিনোয়া একটি শহর। জি হ্যাঁ, নিনোয়া এ শহর সম্পর্কিত আমরা আজকে জানব। এ শহরকে ঘিরে এমন কি ঘটনা রয়েছে, এমন কি আল্লাহ পাকের নেককার বান্দাদের জীবনী এই শহরের সাথে সম্পৃক্ত রয়েছে সে সম্পর্কে শুনব। তার আগে আসুন দরুদ শরীফ পাঠ করার কেমন ফজিলত ও বরকত রয়েছে সে সম্পর্কে একটি হাদিস শরীফ শ্রবণ করি। দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা শাইখে তরিকত আমির আহলে সুন্নাত মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুমুল আলিয়া, তিনি আমাদেরকে দরুদ শরীফ পাঠ করা উৎসাহ প্রদান করতে গিয়ে তিনি তার লিখিত রিসালার মধ্যে এরকম একটি দরুদ শরীফ পাঠ করার ফজিলত তিনি লিখেছেন যে প্রিয় নবী রসুল আরবি হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর দশ বার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ পাক তার একশতটি গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকেও বেশি থেকে বেশি পরিমাণে দরুদ পাক পাঠ করার সেই তৌফিক দান করুক, আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, আজকে আমরা যে টপিক নিয়েছি নিনোয়া শহর। জি হ্যাঁ, এই নিনোয়া এই শহরে আল্লাহ পাক তার প্রিয় নবী, প্রিয় রাসূল হিসেবে হযরত ইউনুস আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। জি হ্যাঁ, এই শহরের সম্পর্কে যদি বলি, এটি মৌসল এলাকার একটি বড় শহর ছিল। এখানকার লোক নাউজুবিল্লাহ হাতে বানানো মাবুদদের উপাসনা করত এবং কুফর ও শিরকে লিপ্ত ছিল নাউজুবিল্লাহ। তো আল্লাহ পাকের দয়া যে আল্লাহ পাক হযরত ইউনুস আলাইহিস সালামকে তাদেরকে ঈমান আনয়ন করার ও হাতে বানানো মাবুদদের উপাসনা ছেড়ে দেওয়ার আদেশ দিলেন।
কিন্তু তারা তাদের অবাধ্যতা ও একগুঁয়েমির কারণে আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যাখ্যান করল এবং ঈমান আনায়ন করতে অস্বীকার করল। তো হযরত ইউনুস আলাইহিস সালাম তাদের সংবাদ দিলেন যে তোমরা যদি ঈমান মানে ইসলামের সুশীতল ছায়ায় না আসো তাহলে তোমাদের উপর অতি শীঘ্রই আযাব আসবে। এ কথা শুনে ওই নিনাওয়া শহরের লোকেরা পরস্পর পরামর্শ করলো যে হযরত ইউনুস আলাইহিস সালাম কখনোই তো কোনো মিথ্যা কথা বলেননি। সুবহানাল্লাহ, যে আল্লাহ পাকের নবী রাসূল এনারা আসলেই নিষ্পাপ, এনারা সদা সর্বদা সত্য কথাই বলতেন, কখনো মিথ্যা কথা বলতেন না। আর আল্লাহ পাকের দয়া যে যারা কাফের মুশরিক ছিল তারাও এটা বিশ্বাস করত, কিন্তু তারা এটা বিশ্বাস করত যে আল্লাহ পাকের নবী রাসূল তারা কখনো মিথ্যা কথা বলেন না। তো তারা বলছিল যে ইনি তো কখনো মিথ্যা কথা বলেননি, তো আযাবের তো ব্যাপারে বলেছে তাদেরকে, আর এখন তারা বলছে তাহলে এটা দেখো যদি তিনি রাতে এই শহরে থাকে তবে মনে করো যে কোনো বিপদ নেই, আর যদি তিনি এই শহরে রাত না কাটায় তবে বিশ্বাস করো যে অবশ্যই আযাব আসবে, তিনি যা বলেছেন তা সত্য। রাতে লোকেরা তারা দেখলো যে হযরত ইউনুস আলাইহিস সালাম শহর থেকে বাইরে তশরিফ নিয়ে যাচ্ছেন। তখন তারা বুঝেই নিল যে আসলেই তাদের মাঝে আযাব আসবেই। দেখতে দেখতে সকাল হয়ে গেল আর সেই আযাবের দৃশ্য প্রকাশ পেতে লাগলো। আল্লাহ। দর্শক, একটু যদি গভীর মনোযোগ সহকারে আমরা যদি এই ঘটনা শুনি তাহলে আসলে বুঝতে পারবো যে আল্লাহ পাক কত দয়াবান। তো যখন সকাল হলো তখন চারিদিকে কালো মেঘ ছেয়ে গেল, আর চারিদিকে মানে চারিদিক থেকে ধোঁয়া উঠে পুরা শহর ছেয়ে গেল। এই দৃশ্য দেখে শহরের অধিবাসীরা তারা নিশ্চিত হয়ে গেল যে আযাব আসছেই, তাদের আর রেহাই নেই। তখন লোকেরা চারিদিকে ছোটাছুটি করতে করতে হযরত ইউনুস আলাইহিস সালামকে খুঁজতে লাগলো। এখন কি হবে, তাদেরকে তো আযাব খুব শীঘ্রই আসছে, কারণ চারিদিকে কালো মেঘ ছেয়ে গিয়েছে, ধোঁয়া পুরা শহর ছেয়ে গিয়েছে। তারা এখন হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি যে দাওয়াত দিয়েছিলেন ইসলাম ধর্ম কবুল করার জন্য, তারা এখন এনাকে খুঁজতে লাগলো, কিন্তু তাকে কোথাও দেখা গেল না। এবার শহরের অধিবাসীদের আরও বেশি বিপদ ও সন্দেহ সৃষ্টি হয়ে গেল। সুতরাং শহরের লোক তারা সকলেই আল্লাহ পাকের ভয়ে কেঁপে উঠল, এখন তাদের কি হবে।
তারা আল্লাহ পাকের আযাব দেখে তারা ভয় পেয়ে গেল। সকল নারী ও শিশু বরং নিজেদের গবাদি পশুদেরও তারা সাথে নিয়ে এবং ফাটা পুরনো কাপড় পরিধান করে তারা কাঁদতে কাঁদতে জঙ্গলের দিকে ছুটতে লাগলো। আর কেঁদে কেঁদে তারা সত্য অন্তরে হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম এর প্রতি তারা ঈমান আনয়নের কথা ঘোষণা করতে লাগলো যে আমরা ইউনুস আলাইহিস সালামের দাওয়াত কবুল করেছি, আমরা ঈমান এনেছি। এভাবে করে তারা কি সকলেই কান্নারত অবস্থা কি ঘোষণা করছে। দর্শক, একটু যদি কল্পনা করি সেই দৃশ্যটা কেমন ছিল। আল্লাহু আকবার। বলা হচ্ছে স্বামী স্ত্রী থেকে এবং মা সন্তানদের থেকে পৃথক হয়ে সবাই ক্ষমা প্রার্থনায় লিপ্ত হয়ে গেল। অর্থাৎ তারা এক প্রত্যেকে নিজে নিজের চিন্তায় লিপ্ত যে কীভাবে তারা ক্ষমা প্রার্থনা করে ক্ষমা প্রাপ্তি হবে, এবং তারা আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করা শুরু করে দিল। যে মুসলিমরা পরস্পর মিলিত হয়েছে তারা একে অপরের কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে লাগলো। যারা একে অপরকে কোনো সময় তারা জুলুম করেছে, হ্যাঁ, সে মজলুম তার সাথে মিলিত হয়ে তারা একে অপরের সাথে কি সবাই কি মাফ চেয়ে নিচ্ছে, আমাকে মাফ করে দাও, মানে একে অপরের যার হক নষ্ট করেছে কি তার মাফ চেয়ে চেয়ে নেওয়া, তওবা করা, সব কিছু কি মানে তারা সত্যন্তরে তওবা করে কি আল্লাহ পাকের দরবারে তারা ঈমান আনয়ন করতে লাগলো। এবং তারা হযরত ইউনূস আলাইহিস সালাম যা কিছু আল্লাহ পাকের বার্তা নিয়ে এসেছেন আমরা এর উপর সত্য অন্তরে ঈমান আনয়ন করেছি, এভাবে বলতে লাগলো তারা। এবং আল্লাহ পাকের শহরবাসীর এই অসহায়ত্ব, আল্লাহু আকবার, আল্লাহ পাকের মানে দয়ার সাগরে ঢেউ আসলো। আল্লাহ পাকের শহরবাসীর এই ধরনের যে অসহায়ত্ব ও একনিষ্ঠ কান্নাকাটির প্রতি সুবহানাল্লাহ দয়া হলো, আর তিনি আযাব উঠিয়ে নিলেন। এবং যে হঠাৎ দোয়া এবং আযাবের মেঘ এসেছিল সেটিও চলে গেল। আর সকল লোকেরা আবারও শহরের দিকে প্রশান্তিতে জীবন অতিবাহিত করতে লাগলো। এই ঘটনাটির আলোচনা করতে গিয়ে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে এভাবে ইরশাদ করেন, সূরা ইউনূসের মধ্যে আয়াত আটানব্বই, যা কানজুল ঈমান থেকে অনুবাদকৃত। তবে এমন কোনো জনপদ নেই যারা আমার আযাব দেখে ঈমান এনেছে, অতঃপর সেই ঈমান তাদের কাজে এসেছে, কিন্তু একমাত্র ইউনূসের সম্প্রদায়। যখন তারা ঈমান আনলো তখন আমি তাদের থেকে লাঞ্ছনার শাস্তি পার্থিব জীবনে অপসারিত করে দিয়েছি এবং একটা নির্ধারিত সময় পর্যন্ত তাদেরকে ভোগ করতে দিয়েছি। উদ্দেশ্য হলো, যখন কোনো গোত্রের উপর আযাব এসে যায় তখন আযাব আসার পর ঈমান আনয়ন করা তেমন উপকারী হয় না। কিন্তু বিষয়টা এই জন্যই বলা যে আপনি অন্যান্য নবীদের যুগেরও বিভিন্ন ঘটনা দেখবেন, তারা আযাব আসার আগে তারা ঈমান আনেনি, আযাব এসে গিয়েছে, তাদেরকে গ্রাস করে ফেলেছে। কিন্তু হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনার যুগের মধ্যে এই ঘটনাটা আসলে আসলে খুবই আল্লাহ পাকের একটা দয়ার সাগরের মানে একটা আমাদের কাছে উদাহরণ, যে হযরত ইউনূস আলাইহিস সালামের সম্প্রদায়ের উপর আযাব এসে যাওয়ার পরও যখন তারা ঈমান আনলো তখন তাদের থেকে আযাব উঠিয়ে নেওয়া হয়েছিল। আসলে আল্লাহ পাকের আল্লাহ পাক কেমন দয়াবান, আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দিয়ে থাকেন, বান্দা তুমি গুনাহ করেছ, আমার কাছে তুমি সত্যন্তরে তওবা করো, হুম যে তোমার মৃত্যুর মালাকুল মউত আসার আগ পর্যন্ত, মালাকুল মউত আসার আগ পর্যন্ত কেউ যখন সত্যন্তরে তওবা করে নেয়, তখন আল্লাহ পাক বান্দার গত জীবনের সকল গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণিত এসেছে এরকমই যে আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাক যদি চান বান্দার দুনিয়াতে যত গুনাহ করেছে তার অতীত জীবনে, যখন সে সত্যন্তরে তওবা করে তখন আল্লাহ পাক তার সকল গুনাহকে নেকিতে পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উচিত বান্দার সত্যন্তরে তওবা করা মালাকুল মউত আসার আগে, মৃত্যুর আসার আগে। কিন্তু আমরা তো জানি না যে আমার মৃত্যু কি পঞ্চাশ বছর পর আসবে, নাকি দশ বছর পর, নাকি একশো বছর পর, নাকি আজ রাতে, নাকি এখনই। তাই তওবা করতে দেরি নেই। আল্লাহ পাক দয়া করেছেন, সুযোগ দিয়েছেন, বোঝার ক্ষমতা দিয়েছে, সত্য অন্তরে তওবা করে নি, তা আল্লাহ পাক দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকল গুনাহকে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ মাফ করে দিবেন। আচ্ছা, হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনার এই ঘটনা থেকে আজকে আমরা যে নিনাওয়া শহরের ব্যাপারে আমরা আলোচনা করছি, এ ব্যাপারে একটা বিষয় আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে তাবারানি শরীফের বর্ণনা রয়েছে নিনাওয়া শহরের উপর যখন আযাবের প্রভাব প্রকাশ পেতে লাগলো এবং হযরত ইউনূস আলাইহিস সালামকে খোঁজাখুঁজির পরও লোকেরা যখন পেল না, তখন শহরবাসীরা ঘাবড়ে গিয়ে নিজেদের একজন আলেমের নিকট গেল। নিজেদের মধ্যে একজন যিনি আলেম ছিল তার নিকট গিয়েছিল, যিনি ইমানদার যুগের শাইখ ছিলেন, এবং তার নিকট ফরিয়াদ করতে লাগলো। তখন তিনি আদেশ দিলেন যে তোমরা দোয়া প্রার্থনা করো। সুতরাং লোকেরা দোয়াটা পাঠ করলো, তো তখন আযাব দূর হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে আযাব দূর হয়ে যাওয়ার পর যখন হযরত ইউনূস আলাইহিস সালাম শহরের নিকট এলেন, তখন তিনি শহরের আযাবের কোনো প্রভাব দেখলেন না। লোকেরা আরজ করলো, আপনি আপনার সম্প্রদায়ের নিকট তশরিফ নিয়ে যান। তখন তিনি বললেন, কীভাবে আমার সম্প্রদায়ের নিকট যাব? আমি তাদেরকে আযাবের সংবাদ দিয়ে শহর থেকে বের হয়ে গিয়েছিলাম, কিন্তু আযাব তো এলো না। এখন তো তারা আমাকে মৃত্যু মনে করে হত্যা করে ফেলবে। আমি তাদেরকে মিথ্যা বলেছি, আমি মৃত্যু। তিনি একথা বলে ও অসন্তুষ্ট হয়ে শহর থেকে তিনি ফিরে যাচ্ছিলেন। আর একটি নৌকায় আরোহণ করলেন। এই নৌকাটি যখন নদীর মাঝামাঝি পৌঁছল, তখন এটি স্থির হয়ে গেল। এই নৌকাটি আর কি কোথাও যাচ্ছে না, মানে তিনি মনে করেছে যে কি তার শহরের লোকরা এখন তাকে মৃত্যু ভাববে, হ্যাঁ, তিনি একশো জন চলে যাচ্ছেন, নৌকায় উঠেছেন। এখন নৌকা চলতে চলতে মাঝপথে গিয়ে সে নৌকা চলছে না। তিনি এখন মনে করলেন কি হলো এই নৌকার। তখন সেই নৌকার মধ্যে একটি ঘটনা ঘটল এরকম। তো সেখানকার মানুষের এই বিশ্বাস ছিল, সে বিশ্বাসটা কি খুবই সুন্দর আসলে বিষয়টা দেখেন, আল্লাহ পাকের কত বড় দয়া এবং আল্লাহ পাকের নবীদের আল্লাহ পাক কতটুকু ইখলাস, মানে নিজেকে নগণ্য মনে করার, হ্যাঁ, এই বিষয়টা কেমন দিয়েছে দেখেন। যখন নৌকাটি স্থির হয়ে গেল তখন সেই নৌকায় কোনো পলাতক গোলাম আরোহণ করে। সুতরাং নৌকার মাঝি যখন লটারি করলো তখন হযরত ইউনূস আলাইহিস সালামের নাম লটারিতে উঠল এবং নৌকার মাঝি তাকে সমুদ্রে ফেলে দিলেন এবং নৌকা নিয়ে চলে গেলেন। আর তখনই আল্লাহ পাকের হুকুমে একটি মাছ, তার কেমন সৌভাগ্য হয়েছিল, তার কেমন সৌভাগ্য, সমুদ্রের মধ্যে তো নদীর মধ্যে তো হাজার লক্ষ মাছ রয়েছে, কিন্তু আল্লাহ পাক যেই মাছকে দয়া করেছেন, হ্যাঁ, আল্লাহ পাককে যে মাছকে দয়া করেছেন, যে মাছকে সৌভাগ্যবান বানিয়েছেন, সে মাছেরই আল্লাহ পাকের নবীকে তার শরীরের ভিতরে আরাম দেওয়ার সৌভাগ্য হয়েছে। তো মাছের পেটে তিনি প্রবেশ হয়ে গেলেন এবং একেবারেই অন্ধকার ছিল, সেখানে তিনি বন্দী হয়ে গেলেন আল্লাহ পাকের হুকুমে। কিন্তু এমত অবস্থায় তিনি একটি আয়াতে কারিমা তিনি ওজিফা হিসেবে পাঠ করা শুরু করে দিলেন, যেটি এরকমই পারা সতেরো সূরা আম্বিয়া সাতাশি নং আয়াত। তো এর বরকতে আল্লাহ পাক তাকে এই অন্ধকার কুটরি থেকে সুবহানাল্লাহ মুক্তি দিয়ে দিলেন এবং মাছটি তীরে এসে তাকে তীরে যেখানে পানি নেই সেখানে তাকে নামিয়ে দিলেন। তখন তিনি খুবই দুর্বল হয়ে গিয়েছিলেন, আল্লাহ পাকের দয়া। তো আল্লাহ পাকের শান দেখুন, সে স্থানে একটি লাউ গাছের, সুবহানাল্লাহ, আমরা যে লাউ খেয়ে থাকি, আল্লাহ পাক সেই স্থানের মধ্যে একটি লাউ গাছের জন্ম দিয়ে দিলেন এবং তিনি এর ছায়ায় আরাম করতে থাকেন। অতঃপর যখন তিনি কিছুটা সবল হলেন তখন তিনি তার সম্প্রদায়ের নিকট তশরিফ নিয়ে গেলেন এবং সবাই খুবই ভালোবাসা ও সম্মানের সহকারে তার প্রতি ঈমান আনায়ন করল। হযরত ইউনূস আলাইহিস সালামের এই যন্ত্রণাদায়ক এই ঘটনাটি কোরআন কারীমের মধ্যেও বর্ণনা করা হয়েছে। তার থেকেও আমি আপনাদের কিছু কাঞ্জলি মান্তিক অনুবাদ শুনিয়ে দিচ্ছি। আর নিশ্চয় ইউনূসও পয়গাম্বরদের অন্যতম আলাইহিস সালাম যখন বোঝাই নৌযানের দিকে বের হয়ে পড়েছিল, অতঃপর লটারিতে যোগদান করলো, সুতরাং সে নিক্ষিপ্তদের অন্তর্ভুক্ত হলো। অতঃপর তাকে মৎস্য গিলে ফেলল এবং সে নিজেকে নিজে তিরস্কার করতে লাগলো। তবে যদি সে আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণাকারী না হতো তবে অবশ্যই সেটার পেটে অবস্থান করত ওই দিন পর্যন্ত যে দিন লোকদেরকে উঠানো হবে। অতঃপর আমি তাকে তৃণহীন প্রান্তরে নিক্ষেপ করলাম এবং আমি তার উপর লাউ গাছ উদ্গত করেছি এবং আমি তাকে লক্ষ মানুষের প্রতি প্রেরণ করেছি, বরং আরও অধিক। অতঃপর তারা ঈমান এনেছিল, তারপর আমি তাদেরকে একটা সময় পর্যন্ত ভোগ করতে দিলাম। প্রিয় দর্শক, নিনোয়াবাসীদের ঘটনা থেকে এই শিক্ষা অর্জিত হয় যে যখন কোনো সম্প্রদায়ের উপর কোনো বালা মুসিবত আযাব হিসেবে অবতীর্ণ হয়, তবে সেই বালা মুসিবত থেকে মুক্তির উপায় হলো লোকদের তওবা ও ক্ষমা প্রার্থনা লিপ্ত করে দোয়া করা, হ্যাঁ, তাদের ক্ষমা প্রার্থনা করা, লিপ্ত হয়ে যাওয়া ক্ষমার মধ্যে, তওবার মধ্যে, তবেই আশা করা যায় যে বান্দার অসহায়ত্ব ও তাদের কান্নাকাটির প্রতি দয়ালু আল্লাহ পাক দয়া পরবশ হয়ে বালা মুসিবতের আযাব দূর করে দিবেন ইনশাআল্লাহ। আজকে আমাদের মাঝেও কত ধরনের আযাবই বলা যেতে পারে আসলে, যেভাবে আমাদের দেশের মধ্যে বা দুনিয়ার মধ্যে আসলে যে গরমের তীব্রতা দেখা যায়, হ্যাঁ, এভাবে বিভিন্ন ধরনের আযাব আকারে আসে, হুম, কিন্তু আমরা আসলে এত কিছু বিষয় দেখার পরও আমরা শিক্ষা অর্জন করি না এবং নিজের গুনাহের থেকে তওবা করার সেই মন মানসিকতা আমাদের তৈরি হয় না, বরঞ্চ যে গুনাহ আগে থেকে করে আসছি সেটার মাত্রা কমানো তো দূরের কথা, বরঞ্চ আরও বাড়িয়ে দিই। আল্লাহ পাকের দরবারে দোয়া করা উচিত, এমনকি তওবা করার অভ্যাস যেন আমাদের হয়। যেরকম নিনোয়াবাসীদের, আজকে যে নিনাওয়া শহর নিয়ে আমরা আলোচনা করছি, সে শহরের লোকদের উপর যেরকম আযাব এসেছিল, কিন্তু ওই সময় যখন তারা সত্যন্তরে তওবা করেছিল, আল্লাহ পাক মুহূর্তেই আল্লাহ পাক এর দয়ার সাগরে কীভাবে ঢেউ আসলো যে আল্লাহ পাক সকলকে কি মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাকের দরবারে দোয়া, আল্লাহ পাকও যেন আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণে তওবা করার সে তৌফিক দান করুক। আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজকে ঐতিহাসিক স্থানের মধ্যে এই নিনাওয়া শহর সম্পর্কে আমরা আলহামদুলিল্লাহ এটার সাথে সম্পৃক্ত ঘটনা শোনার সৌভাগ্য হয়েছে। তো ইনশাআল্লাহ নিয়ত করি এর উপর নিজেও আমল করব এবং অপরের নিকট পৌঁছে দিয়ে নেকি হাসিল করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু শুনেছি তার উপর আমল করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।